জমে উঠেছে হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচন। আপনারা জানেন 21শে মে দিনব্যাপী এখানে ভোট গ্রহণ হবে। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরা তারা বিভিন্ন জনের দ্বারে দ্বারে যাচ্ছে। এভাবে আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হাটহাজারী পৌর এলাকার 5 নম্বর ওয়ার্ড কামালপাড়া এলাকায়। এখানে জনসমাবেশ চলছে সোহরাব হোসেন চৌধুরী নোমানের, তার ঘোড়া প্রতীকের সমর্থনে। দেখতে পাচ্ছেন এখানে বেশ এলাকার জনসাধারণ এসে জমায়েত হয়েছে, বিভিন্ন বক্তাদের বক্তব্য শুনছে। একেবারে এভাবে প্রতিদিন আনাচে কানাচে প্রার্থীরা ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে, জনসমাবেশ করছে। চলুন আমরা আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে যেতে চাই সোহরাব হোসেন চৌধুরী নোমানের কাছে।
আগামী 21শে মে বাংলাদেশের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপের মধ্যে হাটহাজারী উপজেলা পরিষদ নির্বাচনের এই নির্বাচনের মধ্যে আমি একজন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী। আঁর মার্কা ঘোড়া। আর এন্ডে যারা নতুন প্রজন্ম তারা খুব কম চিনে, যারা পূর্ব প্রজন্ম আছে এই এলাকার তারা বেগ্গুন প্রায় চিনে। চিনিবার হারণ অইলদে আঁই 14 বছর বয়সের মধ্যে হাটহাজারী স্কুলত আইছিলাম। যার তার বয়স 24 বছর, 25 বছর, আর তাই হাটহাজারী কলেজ গেছে আইছি। আর এন্ডে হতক্কিন ফারা আছিল, আজকে আঁই নিজে আশ্চর্য গিয়ে গই। এই মধ্যে আঁর বন্ধু কন্ট্রাক্টর ফুয়া জহির, ইতার বাড়ি এন আঁই দেখি দি, ফইর দিয়ে এক অতাকে বন টাইপের কিছু লতা আছে, লতা দিয়ে ঘেরা আছে। আর তা স্পষ্ট মনত ছোট রাস্তা আছিল, রিক্সা, হনমতে রিক্সা চলিব। আজকে এই 5 নম্বর ওয়ার্ড আসলে অনেক পরিবর্তন অইয়ে। এই 5 নম্বর ওয়ার্ডর মানুষর মনর পরিবর্তন অইয়ে, এই 5 নম্বর ওয়ার্ডর মানুষর রুচির পরিবর্তন অইয়ে, এই 5 নম্বর ওয়ার্ডর যারা মানুষ আছে, ইতারার আন্তরিকতার পরিবর্তন অইয়ে। এ কথা কইবার কারণ অইলদে, যে তারা আমি স্কুল পড়তাম, কলেজ পড়তাম, সবসময় আর এই সমস্ত এলাকাত ইন্দি সেনপাড়া তুলই, ইন্দি সাজালপাড়া, ইন গোটা বিল আছিল, মাঝে মাঝে দুই একটা বাড়ি আছিল। আর বর্ষার মধ্যে আরো ন যাইত। এই সময় রাস্তায় এইভাবে আছিল, ঢুকতে এই মধ্যে কৃষ্ণবাবুর বাড়ি আছিল, রাস্তার পশ্চিম পারে মামুন সাল ভাই, সাল ভাই, সাল ভাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঢুকিবার সময় মধ্যে রাস্তা, নিচুকে রাস্তা আছিল, মেটি রাস্তা। পশ্চিম পারে কৃষ্ণবাবুর ফইর আছিল, ফইর বিশাল বাড়ি আছিল। ফুক সাইডে তের সমিল আছিল। এর আগে উগ্গো গরু অক্কলর ওই যে কৃষি পশু অক্কলর এক্কান গুরু মিক্কা এক্কান বিল্ডিং ঘর আছিল। ইয়ান বলে এই পশু হাসপাতাল, কি না জীবনের মধ্যে আঁই এখনো জন্য পশু ন দেখি। ইয়ার পর আছিল দি, আঁর বন্ধু বান্ধব যারা আছিল, তারা বাড়ি আছিল, এই যে এই মধ্যে সরোয়ার্দীর ঘর আছিল। এরপরে আইয়ারে আমাদের স্কুল, গার্লস স্কুলের পরে এল্লে বাড়ি ঘর ন আছিল, বিলকে বিল। আজকে আমরা আর কিছু ন চিনি। এই বাক্যের হারণ অইল মানুষর, আমাদের ওই 5 নম্বর ওয়ার্ডের মানুষর আগর যে আন্তরিকতা, ভালোবাসা, ইয়ান যাইবোগই হারণ অইল দি, যাইবোগই হারণ ন যায়, ইয়ান চাপাতায় গিয়ে হারণ অইল দি এই ওয়ার্ডগান বেশি ডেভেলপ অই গিয়ে। এই ওয়ার্ডর জাগার দাম বাড়ি গিয়ে, এই ওয়ার্ডর এক্কান ঘর বাঁধিবেল্লাই, এই ওয়ার্ডর এক্কান জাগা লইবেল্লাই, এই ওয়ার্ডর মধ্যে এক্কান দুইতলা বিল্ডিং বাঁধিবেল্লাই, শিবতলী, নাগমরা, গোয়ালমর্দন, ফটিকছড়ি, রোজর বউত একটা স্বপ্ন। ইয়ার হারণ অইল দি, যখন এগিন উন্নয়ন কর্মকাণ্ড শুরু অইল, এন্ডে আস্তে আস্তে মানুষ বাড়ি ঘর বাঁধা শুরু গইজ্জিল, মানুষ শান্তিত আছিল। বাইরত্তু হনো মানুষ আইয়েরে একটা বিল্ডিং গইত্তো গেইয়ে, এক্কান নিয়ার গইত্তো গেইয়ে, ঘর বাঁধিবেল্লাই এক্কান ফাউন্ডেশন গইত্তো গেইয়ে, কেউ আই চাঁদা ন তোয়ায়, কেউ আইয়েরে আঁই ইট বালু দিমি ন হয়, কেউ আইয়েরে আঁরে আঁই হাম গইজ্জুম, নইলে হাম গইত্তে দিতাম ন, এইল্লা হনো কথা ন হয়। 5 নম্বর ওয়ার্ডর মানুষ আছিল খুবই শান্ত। এন্ড যারা আছিল, তারা খুব শান্তপ্রিয় মানুষ আছিল। আঁর বন্ধু বান্ধব বহুত, আজ বহুতকে ইন্ডিয়া গিয়ে গই, বহুতকে শহর ছাড়ি গিয়ে গই। এই যে একটা পরিবেশ আছিল, শান্ত পরিবেশ, শহরে মানুষ এন্ডে বাড়ি বাঁধিবেল্লাই ফল কি যে যি ফাই ফাই, যে দাম হই এই দাম দিয়ে জাগা কিনি বিল্ডিং গইজ্জি। আজকে কামালপাড়া আজি ফটিকা ইয়েন আজ তো 30 বছর আগ, 40 বছর আগর যে ফটিকা, যে কামালপাড়া, ইয়ান লয় আকাশের পাতাল ডিফারেন্স। যাতে ব্যাগিন অই যাওয়ার পরে এখন আইয়ের আবার মাইনষে ডরার। কামালপাড়া বিল্ডিং গইত্তে গেলে অমুক, এনে তো বড় বড় গ্রুপ বাইরে বলে। ইবে এক গ্রুপ, ওইবে এক গ্রুপ। আজি এই গ্রুপ অইলে হালি এই গ্রুপ। গ্রুপের সিস্টেম নাই। সরকার যেভাবে আইয়ুক, সরকার যেভাবে আইবে, মানে, নেতা কোনদিন বাইরে আইব, ইবে অমুক নেতার গ্রুপ, ইবে অমুক নেতার গ্রুপ। গ্রুপের পিছে দিয়ে এরা ওই জিন্সের প্যান্ট উগ্গো ফিঁদিবো, টি শার্ট উগ্গো গাত দিবো। আগে এহন দিয়ে যে আবার ফোয়ার স্কুল একটা থাকে, বা আবু দৌড়িবো, হনো কিছু অইলে মুরব্বি বানন নাই, শ্রদ্ধাবোধ নাই, সম্মান নাই। আগে আঁরা উগ্গো মুরব্বি আঁডি গেলে গই জোরে বাপতারা দেইলি, আর বললে যে জঙ্গলত লুকি দেখতাম। কিল্লাই? হট্টা সব আইয়ের। এলে আঁরার এন্ডে যে বহুত মুরব্বি অক্কল আছিল, এই উদয়ের বাপতারা, আর নেপাল মিস্ত্রির বাপতারা, আর বহুত বহুত কে আঁরার পরিচিত আছিল। এখন ইন ব্যাগ গেইবি। ইন যাইবার কারণ 5 নম্বর ওয়ার্ডর মানুষ দায়ী ন। এগিন যাইবার কারণ হাটহাজারী সদরর পৌরসভা হনো মানুষ দায়ী ন। বিভিন্ন জাগাত্তুন আইয়েরে এন্ডে নেতা অই ফেল্লাই, গ্রুপ গরি ফেল্লাই, বড় বড় বিল্ডিং অইলে বিল্ডিং সাদা লই ফেল্লাই, ইতা আত্ম যেগুলো দূরে এন্ডে ইতা আত্ম নেতাকে প্রয়োজন, ইতা নেতাকে পিছে দিয়ে আঁই অমুক গ্রুপ গরি, আজ এবে টিয়া হামার, ইতা যখন আঁই সদস্য বাড়িয়েরে, পদক্ষেপ লইয়েরে, আঁই যদি এই বিল্ডিং বানাতে মক্তে মক্তে ফুয়াইয়ের ভাড়াই যদি হাজার 2 লাখ 3 লাখ পাই, আর অসুবিধা কি? ইন একটা কালচারত পরিণত অইয়ে। আগে আঁরা জাগি দিমিতে আঁরা কলেজ বলি, আর অ্যাডভোকেট মুসা, আর ইয়ার দীপক দাস, দীপক দা, উগ্গো আইতারা দে আঁরা হনো দি তারা সামনে ন বুঝতাম। এখন গুরু গুরু ফক্কলে ঠেঙর ঠেং তুলে আনে। এখন আঁরাত্তে আঁই বয়সে প্রবীণ অই গেছি, আঁরা তা দিয়ে কলেজ গেটে আইতে এই ইন্দি কনকদি ঢুকতে, অন্দি বোবাজারদি ঢুকতে, আঁরাত্তে ইতস্তত বোধ হয়, আর শঙ্কিত থাকি, হন সময় হন হারণে হন গুরু আঁরে বেইজ্জত গরে। এই 5 নম্বর ওয়ার্ডের মধ্যে বিভিন্ন প্রবাসী অক্কল যারা বিদেশ যাইয়েরে টিয়া টুকা হামাইয়েরে, ইতারা এই এলাকার মধ্যে ঘর বাড়ি গইজ্জে। ইতারা বিদেশত থাকে, ইতারা পরিবার গুন থাকে দেন্ডে।
ইতারা কি হয়, তিন ভাই, তিন ভাই মিলে দেখা গেল, তিন ভাই বিদেশ গিয়ে গই তারা পরিবার থাকে এন্ডে। বর্তমানে 5 নম্বর যে পরিস্থিতি, যে পরিবেশ, এই পরিবেশের কারণে আঁরার প্রবাসী ভাই অকল সবসময় একটা শঙ্কিত থাকে। কেউর বউ, কেউর বইন, কেউর হনো কারণে জরুরিভাবে হনো ডাক্তার হাছে কি, অথবা হনো বাজারত যার, ইতারা শঙ্কিত থাকে বিদেশত্তুন থাইয়েরে। শঙ্কিত থাকে তো কিল্লাই, যে বখাটে বনা বাড়ি গিয়ে গই, এই গ্রুপ রাজনীতির কারণে, এই বখাটে ফক্করর ডরে শঙ্কিত থাকে, আঁর বইনরে হনো ঠিক গরি ফারেননি, আঁর বউরে হনো ঠিক গরি ফারেননি। সবসময় একটা ধরনের আতঙ্ক বিরাজ করে। আঁরা যেত্তে দেইক্কিলাম, যেত্তে আঁরা ছোট আছিলাম, বাইরেত্তুন মানুষ আইস্যি, বিল্ডিং গইজ্জি, শান্তিত আছিল, হনিক্কা চাঁদা দঅন ন ফরে, নিজর ইট নিজে কিন্নি, নিজর বালু নিজে কিন্নি, শান্তি একটা বসবাস গইজ্জি, ইতারা বাড়িঘর গইজ্জি, বাড়িঘর, এই বাড়িঘর মধ্যে ভাড়া দের, হনো হনো জাগা নিজে থাকের, সুন্দর একটা পরিবেশ আছিল। গত 4-5 বছর ধরিয়েরে এই কামারপাড়ার অবস্থা কিন্তু আসলে আগের মতো নাই। আঁরা বেক খবর রাখি, এই পাড়ার মানুষ নীরবে নিভৃতে মনর মধ্যে একটা ভয় আতঙ্ক কাজ গরের। হই কি আতঙ্ক? আঁই এই দুয়ারে ঘর গইজ্জি, এই দুয়ারে বিল্ডিং গইজ্জি, আঁর বিল্ডিংয়ের সামনে যদি আরো কেউ কেউ চড় মারে, আঁই তো এই বিল্ডিং আর তাতে বেশি দূরে লাগবো। কিন্তু সবসময় আতঙ্কিত থাকে। আর যারা আঁরার এই এলাকার যারা প্রবীণ মানুষ অকল আছে, আর বউত করে দেখি, ইতারা এক্কে দোয়াত বই থাই, রাস্তাঘাটে ন যায়। আগে একখান সাংস্কৃতিক বনা আছিল, মানুষ গান বাজনা বহুত কিছু আছে, খেলাধুলা। আজকে আর আস্তে আস্তে আঁরার চরিত্রগান নষ্ট অই যারগই এই গ্রুপ রাজনীতির কারণে। আজ বেগ্গিনর মূল অইলদে গ্রুপ রাজনীতি। আঁই যদি উপজেলা চেয়ারম্যান অই, আঁই যে কোনো মূল্যে এই গ্রুপ রাজনীতি আঁরা বন্ধ গইজ্জুম। অনরা আঁরে একবার নির্বাচিত গরি চন, আঁর 14 বছর বয়স অইতো, আঁই প্রায় আজ 30, 38.5 বছর আঁই অনরার পৌরসভা ছাড়াই গেই, আঁই কলেজ স্কুলত ফইজ্জি, আঁই কলেজত ফইজ্জি, হনো কিছু কেউ কইতে থাকতো না, আঁরা হনো আর সিনিয়র ভাই আর বেয়াদবি গইজ্জি। আঁরাত্তু যেবা 1 বছরর বড়, ইবারে আঁরা চেয়ার ছাড়ি দি, আর যেবা আঁরাত্তু 3 বছরর বড়, ইবার সামনে চেয়ার ন বইতাম। আজকে যে একখান সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ আছিল, আজকে পরিবেশ ভুলুণ্ঠিত। আজকে আমাদের মানুষ দীর্ঘ 12 বছর পৌরসভার সেবাত্তুন বঞ্চিত। এত পৌরসভা গইজ্জিল, এক নেতা হদ্দে, অভিনন্দন, আমার নেতা পৌরসভা ইউনিয়নকে পৌরসভায় রূপান্তরিত করেছেন। আর হদ্দে আমাদের এমপি মহোদয় হাটহাজারী সদর ইউনিয়নকে পৌরসভা রূপান্তরিত করেছেন। হত্তে হইলে 2012 জুলাই মাসত 13,000, 14,000, 15,000, 16,000, 17,000, 18,000, 19,000, 20,000, কে তো খবর নাই।
নোয়াখালী লোক কল্যাণ বউ আর গোলাম মারা রেখি। কেউ যদি পৌরসভা যায় কিছু হয়, হইলে আগে ফিউন আগে ঝাটকা মারে, এই ঝাটকা, ইটা ঝাটকা, ওটা ঝাটকা হাইয়ে লাস্টে খেয়ানা দিবি দে, বাদে টিয়া পয়সা ল, নহলে পোস্ট খাই যাক, আর ভাই মালিকে হই। বিদেশ যাওয়ার পরে, ইন্ডিয়া যাওয়ার পরে, আর্জেন্ট পাসপোর্ট বানান পরে, প্রত্যয়নপত্র, ইটার জন্য সার্টিফিকেট, খেতে জায়গা বেচন পরে, ওয়ারিশ সার্টিফিকেট লাগে, এই ওয়ারিশ সার্টিফিকেট, কোনো কোনো ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে 2 বছর, 1 বছর, 1.5 বছর। কিল্লাই উগ্গো উপজেলা নির্বাহী কর্মকর্তা এক্কান হাটহাজারী পরিচালনা গরিবার লাই ওর একটি নির্দিষ্ট দায়িত্ব থাকে। আবার পাশাপাশি উগ্গো নির্বাহী কর্মকর্তা ইয়ানো যদি এক্কান এত্তর এক্কান পৌরসভার মতো এক্কান পৌরসভা চালাইবার লাই পূর্ণ দায়িত্ব থাকে, তো দোনো এক চালাইতে পারিব না? ন পারে। ও সাইন গরিবার লাই মাসের পর মাস, 10 দিন, 15 দিন, 20 দিন গেইয়ে গই। ঘরর বাইতে ঘরর প্ল্যান পাস ন অর, ঘর বাঁধি ন পারো, প্ল্যান পাস গরো। টিয়া আছে 3 লাখ, কিন্তু প্ল্যান পাস গইত্তে টিয়া 2 লাখ গেইয়ে গই। ঘর বাঁধিব টিন শেড, কোনো মতে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ঘর কে বাঁধিব, ইতারা আইয়ের কথা আগে তুই পরে তো প্ল্যান গরি আই। মনর দুঃখর কথা বুঝার মতো কোনো মানুষ আর নাই। পাইও না? অনরা হইতে জন্য কি হয়? এই বহুদিন বাদে আঁরা আজকে পৌরসভার মধ্যে আঁরার জীবন শেষ গরি দিই আঁরা। পৌরসভা ছোটত্তুন বড় অই, বহুত মানুষর আঁরার লগে সম্পর্ক আছে। এন্ডে সম্পর্ক অইলে কারণ আঁরার হৃদয় একটা মায়া, মায়া, আঁরা মায়া তৈরি গিয়ে। ছোটত্তুন বড় অই, এন্ডে বিভিন্ন মানুষর লাই আর মায়ার আবদ্ধ আর আবদ্ধিত অই। এই মায়ার কারণে পৌরসভা মানুষ তাপন মাইব। এবং ওনারাই যারাই গিয়ে আর আছে, আজ দিন পর্যন্ত যে কোনো কারণে আমি আওয়ামী লীগ সাধারণ সম্পাদক, যেহেতু সরকার দলীয় দল সেক্রেটারি, কোনো কারণে আঁই যেদ্দুর পারছি, আঁই কেউ কোনোদিন না বরণ ন করি, চেষ্টা করছি গরিবার লাই। আজিয়ে আঁরা সমিতি যারা রাজনীতি করলেও যে দল করুক না কেন, আঁরা সমাবেশ, আঁরা মাঠের মধ্যে শীতকালে কিন্তু একবার মিশতাম। আজিয়ে আওয়ামী লীগ গরের, বিএনপি থাইত ন পারে, বিএনপি বলি আওয়ামী লীগ থাইত ন পারে, অমুক দল, এই দল থাইত ন পারে। এই একটা সৌহার্দ্যপূর্ণ সকল দলের একটা সহাবস্থান আজিয়ে আঁরা গিয়ে গই। তাও কিন্তু একমাত্র হান বাইরেত্তুন আইয়েরে ইতারা স্বার্থ সিদ্ধি গরিবার লাই। ইতারা বিভিন্নভাবে, বিভিন্ন কৌশলে, বিভিন্নভাবে ইতারা আজি যারা বড় বড় গাড়ি দুঁরর, আজি বড় বড় নেতা দাবি গরের, আজি কোটি কোটি টিয়া খরচ গরের, আজি তো 15 বছর আগে যাই সঙ্গে ইতারা কি আছিল? হন কি আছিল খবর লন। দল ক্ষমতা আইয়ের পরে ইতারা জীবন যাত্রা, জীবনের সিস্টেম চেঞ্জ অই গিয়ে। ইতারা এখন মিনারেল ওয়াটার ছাড়া ফানি ন খায়, ইতারা এখন ফাইভ স্টার হোটেল ছাড়া অন্য সময় দিত ন। ইতারা তখন পিএস লাগে চারগো পাঁচগো। ইতারা এখন বিল্ডিং থাকে তখন বড় বড় মাল্টি স্টোরি বিল্ডিং যেন ফ্ল্যাট বাড়ি হয়, ঢুকিবার সময় মধ্যে তিনজনের বছর লয়, এন্ট্রি করার পরে তাই এরা হয় নাই, নাই হইলে এখন সুযোগ নাই। একটু আঁই 500 টাকা ট্যাক্সি ভাড়া দি গেই, জোয়ার পরে তাই এরা নাই বলে হইলে কিছু করিবার নাই, আবার ট্যাক্সি কাটলে চলে আইন পড়িব।
আঁরা হাটহাজারী আছিলাম, হাটহাজারী জন্ম, এই এন্ডাই আলু বাতাস বড় অই, এন্ডা থাকি, এন্ডা আজি একদিন পর্যন্ত এন্ডা আছি। রাতি 12টা হোক, 1টা হোক, যতক্ষণ যেত্তে চাই, হাটহাজারীর মাইনষে আঁরা ফাই, ইনশাআল্লাহ আগামীতে আঁরা ফাইবো। অনারা, আঁরার পৌরসভাবাসী অক্কল, এডে বহুত প্রবাসী ভাই অক্কল থাকে। আজি তারা শঙ্কিত, আজি বহুত ধরনর সমস্যায় আঁরা জর্জরিত। নাগরিক যে সুবিধা, পৌরসভার সুবিধা, ইয়ান কিন্তু আঁরা ঠিক মতো ন ফাইর। এখন বহুত দিন বাদে 2023 সালর মধ্যে, 2020 সালর মধ্যে আঁই মন্ত্রণালয় যাইয়েরে হাটহাজারী নির্বাচন গরিবার লাই, আঁই গেজেটর লাই, পূর্ণাঙ্গ গেজেট ছাড়া নির্বাচন নয়। আঁই 2020 সালর অক্টোবর মধ্যে একটা আবেদন গইজ্জি। এই আবেদনর ফিছদি 20 বার আঁই ঢাকা গেই, চিটাগং ডিসি, মন্ত্রী, সিনিয়র সচিব, হেলাল সাব, তারপরে অ্যাডিশনাল এই সেক্রেটারি ফারজানা ম্যাডাম, মন্ত্রী, বিভিন্ন নেতা ধর্ণা দিয়েরে গত 2023 এপ্রিল মধ্যে পৌরসভার গেজেট গরাই। নিয়ম অইলদে পৌরসভার গেজেট অনর 3 মাসর ভিতরে নির্বাচন দঅন ফরে। 12 বারর অর্ডার অইয়ে নির্বাচন দিবার লাই, হাটহাজারী ছয়, 11 নির্বাচন অইয়ে, হাটহাজারী নির্বাচন ন অয়। আঁরার যারা নির্বাচিত প্রতিনিধি, আঁরা সংসদ ফাটাই, তেঁই ডিউ লেটার ন দে, তেঁই নো ক্লিয়ারেন্স ন দে, তেঁই ন হই দে, এখন হাটহাজারীর মধ্যে নির্বাচনের পরিবেশ নাই। অইলে এন্ডে জঙ্গি উত্তেজনা অইবো, অইলে এন্ডে আঁরার মধ্যে মাদ্রাসা দিয়ে নির্বাচিত অইলে, আঁরার মাদ্রাসার মধ্যে আবার বলে হেফাজত বহুত কিছু হই। এই যে আঁরার দলীয় দলত্তুন উগ্গোর এই আছে, এই মন্ত্রণালয়ত্তুন দলীয় মতামত, পৌরসভা নির্বাচন দেওয়া যাইবো কিনা। আঁরার দলনেতা ও নিজস্ব মানুষ, মেয়র অনুযায়ী, ও না, আমরা দল যাইতো না। তারপরে এরপরে জুলাই 30 তারিখ, আগস্ট 1 তারিখ তো আঁরা এই সিলিন্ডার প্রশাসন নিয়োগ গইজ্জি 6 মাসর লাই, 6 মাস পরে এখন আইয়েরে আঁরার একসময় অত্যন্ত ত্যাগী নেতা, আঁরার মঞ্জু ভাইরে দিয়ে, আঁরা দিয়ান খুবই খুশি, কারণ দল গইজ্জি, হনে কেউ হই ন পারে, কিন্তু আঁরা খুশি, আঁরা কিল্লাই খুশি, একসময় মধ্যে মঞ্জু ভাই এই দল বলে বহুত কিছু গইজ্জে। তেঁই আইস্যি, আঁরা মঞ্জু ভাইর প্রায় সময় দেখা অইলে আঁরা হই, বদ্দা আঁরার মানুষ কষ্ট ফার, বহুত বড় দুঃখ, আল্লাহর ওয়াস্তে ইতারারে চাইবেন, ইতারা যাতে ইতারা কষ্ট ন পায়। ওই আঁরা হদ্দা, অনুমান হদ্দা, আঁই আজিও 100 ফাইল সাইন গইজ্জি। আগে যেগুন মাসের বই দেখতো, ও 100 ওই জন্ম সনদপত্র, বিভিন্ন হারন যে ডকুমেন্ট লাগে, হদা সাইন গইজ্জি। তো যদি নির্বাচিত মেয়র অইতো, ইবা তো সরকার মনোনীত 6 মাসর দিলা মঞ্জু ভাইরে যদি কেউ নির্বাচিত ওরা বড় মানুষ যদি মেয়র হইতো, তাহলে ওরা চিন্তা করেছেন ওনারা কি জায়গা থাকতেন, কিভাবে থাকতেন, ওনার সুযোগ সুবিধা ব্যাগিন ওনারা চাইতো। আর নির্বাচিত যে মেয়র হইব, এবার চাইবে কি হ্যাঁ আবার আগামী 5 বছর আবার নির্বাচিত হইম, আবার নির্বাচিত আবার মেয়র হ্যাঁ থাকুম। তাহলে বলি আরে এই সন্ত্রাস, গ্রুপ, চাঁদাবাজি যারা করে তারা আস্তে আস্তে দমাইতো, ভালো ভালো মানুষের শান্তি থাকতো, এই চিন্তা করতো। ঠিক না ঠিক না বেঠিক? আজকে এই প্রত্যেকটা সেক্টরে পৌরসভা জিম্মি। এই পৌরসভাতে যদি ওনারা বাসী 5 নম্বর ওয়ার্ড সহ পৌরসভাবাসী যদি এই জিম্মি যখন উদ্ধার ফেলেছেন, আর একবার চেয়ারম্যান বানান কেন উপজেলা এই পৌরসভা নির্বাচন করার পর আমি জানি কেন আজ আমার গেজেট করতে আর পৌরসভা নির্বাচন দিতে আর তোর বহুত ভাবে বহুত কিছু চাইল আই নদী কিনলে পৌরসভা মেয়র এবার সরকার তখন নোয়াছিল ইয়ে নির্বাচন ন দেয় এই দ্বিতীয় মধ্যে আই আজ উপজেলা চেয়ারম্যান ক্যান্ডিডেট হই, নদী উপজেলা চেয়ারম্যান কখনো মানুষের তার নোয়াছিল। ওনারা দোয়া করিবেন ইনশাআল্লাহ ভালো মানুষ ওনারা উপজেলা চেয়ারম্যান বানান, দেবে নিজের স্বার্থে ন ওনার স্বার্থে কাজ করিব, দেবে ফটো বুক থাক আছে নাই, দেবে বেটা পোক আছে এলে এখন বুকা আঙ্গান না বানাইন, এগুলো নরলা মাথা বেশি বেশি বিভিন্ন জায়গা দান্দা করি এরা ইতারা ইতারা তাইব ওনারা হর খবর লইতুন। ইতারা দেবেন পৌরসভার আগে ইতারা হতা হবে সব মধ্যে পিএস এপিএস গ্রুপ নেতা বহুত কিছু মেনটেন করে তারা হতা করিব। আর লয় লাইক দিন রাতে 3টা বাজে 2টা বাজে কাজ খুব সাধারণ লোক হওয়া এন্ড যারা যারা আর বয়সী ব্যাগনো জানে আই রাত দিন আই হারাই কলের মধ্যে আসল এই জোরে ফরান আমি ফুটবল খেলা বেলাই উঠতাম যাতে বল দেওয়া যাইতো একটা মানুষ উঠতাম। আর ছোটকাল শৈশবকাল গিয়ে দেন আর খুব সাধারণভাবে চলাফেরা করি। আর তখন দোকান নেই গিয়ে আর ভাই মানিকে হই হারিয়ে মরে গেলে ব্যাগ শেষ। আমি সবসময় চিন্তা করে দিই আর হারিয়ে মরে দিই যাতে মৃত্যু অবধারিত হারিয়ে যেতে মরে যাই গুই ইয়ে যেতে মরে যাই গিয়ে গুই। আমি পাঁচতলা বিল্ডিং আছে কিনলে আর তো ভালো গাড়ি কিনলে গাড়ি কেন আছে প্রয়োজন তাকে ভালো বিল্ডিং করে দিই আরামে থাকে আলহামদুলিল্লাহ। বাকি জীবন ওনার সেবা করে দিই। আর 21 তারিখ ওনারা যদি একবার ওনার আমাকে ভোট দিয়ে ওনার পরে যদি নির্বাচন করেন আমি ওনারা সমস্ত অন্যায়ের প্রতিবাদের পাশাপাশি আমাদের এই পৌরসভার একটা সিস্টেম হলো এইসব যাতে হালাদের মানুষ আর কষ্ট না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতুহু।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তার গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আপনার ধৈর্য সহকারে আজকের আমাদের সভা এখানে আপনারা সুন্দর করেছেন। আমাদের সভা অল্প কিছুক্ষণের মধ্যে সক্রিয় সমাপ্ত হবে।
মার্কা আরে জোরে হয়ে যাবে বিপুল ভোটে 21 তারিখ। জোরে বলো। তালে তালে। ঘোড়া। নোমান ভাইয়ের ঘোড়া। সবাই বলো। মার্কা দিয়ে। সরিষা মার্কা। আরো জোরে। আরো জোরে। এই ঘোড়া প্রতীকটা দিয়ে নিয়ে আসেন। এখন আমরা কামালপাড়ার পক্ষ থেকে নোমান ভাইকে ঘোড়া প্রতীক উপহার দিচ্ছে। সবাই আমরা মার্কা আছে। সরিষা মার্কা। আরো জোরে। জোরে, জোরে। জোরে, জোরে। ঘোড়া।
আমাদের মাননীয় প্রধান অতিথিকে তার উপহার দিচ্ছেন ঘোড়া প্রতীক। আমাদের মাননীয় প্রধান অতিথি তার ঘোড়া প্রতীক গ্রহণ করছেন। আপনারা সবাই একটা করতালি দিয়ে আমাদের প্রধান অতিথিকে
হয়ে যাবে 21 তারিখ। সরিষা মার্কা। 21 তারিখ। 5 নম্বরে। জোরে বলো। মা বোনদের। জোরে, জোরে। ঘোড়া।
ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাটহাজারী পৌরসভা ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি, সম্মানিত বড় ভাই জনাব শাহ আলম, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাটহাজারী বিশিষ্ট ব্যবসায়ী জনাব ফরিদ আহমেদ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাটহাজারী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম অধ্যক্ষ মোহাম্মদ ইসমাইলের সুযোগ্য সন্তান মুশফিকুর রহমান, আমাদের অনুষ্ঠানের প্রতিবেশী এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি তার সঙ্গে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শাহজালাল পাড়ার সর্দার জনাব আব্দুল শক্কর তার বক্তব্য রাখবেন এবং আজকের অনুষ্ঠানের সভাপতি সমাপ্ত ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী 21 তারিখ, 21শে মে উপজেলা নির্বাচন। আমরা বেগ্গুন যাইয়েরে, মা বোন, ভাই বন্ধু, মা বাপ, বেগ্গুন যাইয়েরে, যাইয়েরে ঘোড়া মার্কা প্রতীক জয়যুক্ত করবেন। বেগ্গুন গ্রহণ করবেন, তৈয়ার করবেন। বেগ্গুন হাতে দোয়া চাই।
সবাই বসে। এখন আমাদের 5 নম্বর ওয়ার্ডের নির্বাচনের কার্যালয় উদ্বোধন করবেন। আমরা আপনাদের সামান্য আপ্যায়নের ব্যবস্থা করেছি, আপনারা সুশৃঙ্খলভাবে আপ্যায়ন গ্রহণ করবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আপনারা আমাদের অফিস উদ্বোধন করবেন।